হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের শেয়ার করতে চলেছি কচুর লতি পরিষ্কার করা একটা দারুণ হ্যাক, ঠিক আছে? সো গাইস, ফার্স্টে তোমাদেরকে যেটা করতে হবে, এক গামলা জলে কচুর লতি ভিজিয়ে রাখতে হবে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট। দেন সেটা একটা নেট নিয়ে এইরকমভাবে ঝিকানাকা ঝাঁকানাকা করে ঘষতে হবে। দেন দেখো ধুন সুন্দর একদম ধপধপে ধপধপে পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর তোমাদের মনের মতন ইচ্ছা করে পিস করে নাও। সো হ্যালো এভরিওয়ান, কচুর লতি কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে। So guys, hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করতে চলেছি কচুর লতি একটা দারুণ সুন্দর একটা সুন্দর একটা রেসিপি। সো গাইস, কচুর লতি তো সবার কেমন লাগে কিন্তু কমেন্ট করতে জানিও না, জানিয়ে দিও, <laughs> ঠিক আছে? তো গাইস, কচুর লতি তো আমার অসাধারণ লাগে। তো আজকে আমি কচুর লতি চিংড়ি মাছ ছাড়াই মানে একটা অন্যরকমভাবে শেয়ার করছি, সেটা হচ্ছে নারকেল দিয়ে, ঠিক আছে? কচুর লতি নারকেল দিয়ে কারা কারা খেয়েছো সেটা কিন্তু কমেন্টে আজকে জানাবে, ঠিক আছে? আমার তো দুর্দান্ত লাগে। চিংড়ি মাছ ছাড়াও যে কচুর লতি কত রকমভাবে রান্না করা যায় সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঠিক আছে? সো গাইস, এখানে আমাকে কচুর লতি রান্না করার জন্য যেটা করতে হবে পেঁয়াজ, ঠিক আছে? তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? কারণ পেঁয়াজ দিলে না, পেঁয়াজ বেশি ভাজা ভাজা করে দিলে জাস্ট একদম জমে যায়, ঠিক আছে? তো এখানে আমি দুখানা মতন পেঁয়াজ জাস্ট নিয়ে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নেবো, ঠিক আছে? যেমনভাবে কাটতে হয়। সো হ্যালো এভরিওয়ান, পেঁয়াজগুলো দেখো সুন্দর কুচি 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 করে কেটে নিচ্ছি, একদম সুন্দর করে কেটে নিচ্ছি। তারপর করতে হবে আমাকে রসুন। এখানে আমি রসুন ইউজ করব, তোমরা চাইলে রসুন ইউজ করতে পারো, না চাইলে ইউজ করতে পারো না, কারণ রসুনের রসুনটা দিলে একটু বেশ ফ্লেভারটা একটু সুন্দর সুন্দর আসে সে কারণে। তো এখানে আমি রসুন বেশি না, জাস্ট দু কোয়া মতন এখানে আমি রসুন ইউজ করব, ঠিক আছে? বেশি রসুন ইউজ করলে অ্যাকচুয়ালি রসুনের একটা উগ্র গন্ধ চলে আসে। আর সবথেকে বড় ব্যাপার, যেহেতু এখানে আমি নারকেল ইউজ করছি, ঠিক আছে? সো গাইস, তার জন্য এখানে আমি দু কোয়া মতন রসুন ইউজ করছি। দেন আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করব। তো তোমরা যতটা ঝাল খেতে পছন্দ করো মেবি তোমরা সেরকমভাবে ঝালটা দেবে, ঠিক আছে? তো আমরা একটু ঝালটা খাই, মোটামুটি খেতে ভালোবাসি, ঠিক আছে? তো ঝাল মানে এই লঙ্কাগুলো অত্যন্ত ঝাল, ঠিক আছে? তো বেশি রিস্ক নিলাম না, ঠিক আছে? তো বুঝতেই পারছো ঘরে বাচ্চা রয়েছে। তো কচুরলতিগুলো আমি কিভাবে কেটেছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি। দেন কচুরলতিগুলো কিন্তু জলে একটু সুন্দর করে ভালো করে ধুয়ে নিতে হবে, ওকে? জলে আমি একটু ভালো করে ভিজিয়ে রাখতাম, যেহেতু কচুরলতিগুলো অনেক বেশি ঝরঝরে ভাব আছে। দেন এবার করতে হবে আমাকে নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে। তো এখানে আমি নারকেলটা সুন্দর করে কুড়িয়ে নিচ্ছি। ওকে গাইস, নারকেল কুড়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট সুন্দর করে, কারণ কচুরলতিটা একদম এখানে না আমি যে নারকেলটা ইউজ করেছি একদম নরম নারকেল, যেটাকে বলা হয় না ওই একটু ডাব টাইপের একদম নরম নরম নারকেল, যেটাতে খোসাগুলো একদম দুধের মতন থাকে, সেরকম টাইপের একটু নারকেল, মানে সফট নারকেল অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেটা।
আর এখন দেখো আমি গ্যাসটা জাস্ট অন করে নিলাম। তো এবার কড়াইটা আমি জাস্ট বসিয়ে দিলাম। ওকে, তো রান্না করতে আমার বেশি সময় লাগে না, কচুরলতি তো জাস্ট ফটাফট হয়ে যায়। তোমাদের আর কি বলবো, মানে তোমরা তো অবভিয়াসলি জানো কচুরলতি কীভাবে রান্না করতে হয়। তো এখানে কিন্তু আমি সরষের তেল ইউজ করেছি, ঠিক আছে। তোমরা চাইলে অন্য কোনো তেল ইউজ করতে পারো, কিন্তু আমার মনে হয় না কচুরলতি বা ইলিশ মাছ এই সমস্ত রেসিপিতে অনেক বেশি সর্ষের তেলটা বেশি সুইটেবল, ঠিক আছে। দেন গাইস এখানে আমি কালো জিরে ইউজ করছি, ঠিক আছে। আর কালো জিরে ছাড়া এই সমস্ত রেসিপি জাস্ট ইনকমপ্লিট, ঠিক আছে। সো তারপর আমি ইউজ করছি পেঁয়াজগুলো, জাস্ট কেটে রাখা পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দিলাম। দেন এরপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে রসুন আমি এখানে থেতো করে নিয়েছি, ঠিক আছে। রসুন আমি একদম থেতো করে নিয়েছি যাতে রসুনের একটা ফ্লেভারটা সেটা সুন্দর করে আসে রান্নাতে। ওকে, ঠিক আছে। তো দেখো সুন্দর করে পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেন এরপর করতে হবে কচুর লতিগুলোকে আমি এখানে দিয়ে দেবো সুন্দর করে, ঠিক আছে। তো কচুর লতিগুলো গাইস দিয়ে দেওয়ার পর কচুর লতিগুলো বেশ সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে, আর সবথেকে বড় ব্যাপার জানো, কচুর লতি রান্না করতে কোনো এমন কোনো মশলা লাগে না, শুধুমাত্র লবণ আর অ্যান্ড হলুদ, এই দুটো মশলা ছাড়া আর কিন্তু সেরকম কোনো মশলার প্রয়োজন লাগে না। অনেকে সর্ষে বাটা দিয়েও করো, কিন্তু আমার তো মনে হয় সিম্পল খেতেই বেশি টেস্ট আসে। এবার সবার সবার এক একটা স্বাদের একটা ব্যাপার আছে, তাই না? অবভিয়াসলি সেটা, তবে আমার আমার তো এরকমভাবেই ভালো লাগে। অনেক সময় ইলিশ মাছের মাথা বলো, সেই দিয়েও ভালো লাগে। তো একদিন আমি তোমাদের সাথে অবভিয়াসলি ইলিশ মাছের মাথা বা কাতলা মাছের মাথা এই দিয়ে মাছের মাথা দিয়ে অবভিয়াসলি কিন্তু আমি তোমাদের সাথে কচুর শাক, মানে কচুর শাক বলো, কচুর লতি বলো, এগুলো খুব ভালো একদিন রান্না করে তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করবো। সো গাইস মানে এত সুন্দর লাগে কচুর শাক বলো, কচুর লতি বলো, এগুলো মানে বাঙালিদের একটা ট্রেডিশান, ঠিক আছে। তো বাঙালিরা অনেক বেশি ভালো লাগে কচু টচু খেতে, ঠিক আছে। মানে কচুতে মানে একটা ইমোশান আছে, তাই না? অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমার তো দারুণ লাগে কচুর যে কোনো রেসিপি, তোমাদের কীরকম লাগে অবভিয়াসলি কিন্তু কমেন্টে আমাকে জানাবে। ওকে গাইস, তো কচুর লতিগুলো জাস্ট আমার দেখো সুন্দরভাবে গলে গেছে, ঠিক আছে। তো গলে যাওয়ার পর এই যে আমি নারকেলটা কুড়ে রেখেছিলাম না, যে নারকেলটা, সেই নারকেলটা জাস্ট দিয়ে দেবো। ওকে, তো নারকেলটা দিয়ে দেওয়ার পর তো আর কোনো কিছুই থাকে না, বেশিক্ষণ নাড়াচাড়া। সো হ্যালো এভরিওয়ান, কচুর লতিতে জাস্ট নারকেল দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তো জাস্ট আমার কচুর লতি জাস্ট কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো তো গাইস, তো কচুরলতিটা জাস্ট এইরকম দেখতে হয়েছে। তো কীরকম লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, আর স্বাদ তো তোমাদের সাথে জাস্ট বলে বোঝাতে পারছি না, জাস্ট দারুণ। I hope তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করুন, শেয়ার করে অবশ্যই পাশে থেকো।